সুতরাং দুটি ফেজে অর্থাৎ প্রথমে এই বুধাদিত্য যোগ আমরা সিংহ রাশিতে দেখতে পাব তিরিশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এবং তারপরে কন্যা রাশিতে সতেরোই সেপ্টেম্বর থেকে থার্ড অক্টোবর পর্যন্ত এই বুধাদিত্য যোগ আমরা দেখতে পাব। এবং শাস্ত্র বলছে যখন দশমভাবে রবির সঞ্চার হবে তখন কর্মক্ষেত্রে প্রবল উন্নতি দেখতে পাওয়া যাবে কর্মক্ষেত্রে জাতক রাজতুল্য সম্মান পাবে সুতরাং এই সম্মান প্রাপ্তি আরও বাড়বে যখন রবি তিনি বলবান হবেন কর্মব্যস্ততা কর্মতৎপরতা বৃষ্টি ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে নতুন ক্ষেত্রে ইন্টারভিউতে রেট এটা বাড়তে দেখতে পাওয়া যাবে কিছু কিছু ক্ষেত্রে দ্বিতীয় বিবাহ পরবর্তী প্রেমের সম্ভাবনা ইত্যাদি বাড়তে পারে কিন্তু অ্যাক্টিভিটি লেভেল এটা কিন্তু অনেকটাই বাড়ছে বাবার কাছ থেকে কিংবা পৈতৃক সূত্রে কিছু প্রাপ্তি যোগ এটা সৃষ্টি হতে পারে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় কখনো কখনো গোপন শত্রুতা আপনার কর্মক্ষেত্রে অস্থিরতাকে বাড়িয়ে তুলতে পারে রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে কিছু অর্থনৈতিক দায়বদ্ধতা আপনার চাপতে পারে রাগ চেঞ্জ তেঞ্জ এগুলির উপরে কিছুটা নিয়ন্ত্রণ বজায় রাখা উচিত হতেই পারে এই সময় আপনার বৃহস্পতির দশা এবং রাহুর অন্তর্দশা চলছে রাহু আপনার নবমে পঞ্চমে ইত্যাদি ভাবে রয়েছেন এরকম সিচুয়েশন যদি না হয় সেই ক্ষেত্রে সময়টা ভালো এই সময় কিন্তু রকম সাপোর্ট কোনো রকম এই বিষয়গুলি লাগছে না নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ গ্রহ যোগ সৃষ্টি হয়েছে বুধাদিত্য যোগ তিরিশে আগস্ট থেকে এই যোগের প্রভাব শুরু হয়েছে সিংহ রাশিতে এবং ১৭ সেপ্টেম্বর থেকে আমরা এই যোগের অস্তিত্ব কন্যা রাশিতে দেখতে পাব এবং যেটা কন্টিনিউ করবে থার্ড অক্টোবর পর্যন্ত সুতরাং দুটি ফেজে অর্থাৎ প্রথমে এই বুধাদিত্য যোগ আমরা সিংহ রাশিতে দেখতে পাব তিরিশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এবং তারপরে কন্যা রাশিতে সতেরোই সেপ্টেম্বর থেকে থার্ড অক্টোবর পর্যন্ত এই বুধাদিত্য যোগ আমরা দেখতে পাব থামনেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমাদের আলোচ্য রাশি হল কালপুরুষের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশির ওপরে এই বুধাদিত্য যোগের ইম্প্যাক্ট কতটা পড়তে চলেছে সেটাই আমরা রিয়ালাইজ করবার চেষ্টা করব কোন দিক থেকে কতটা ডেভেলপ করতে পারবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা সেটাই আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব প্রথমে বৃষ্টিক খেয়াল রাখুন এই বোধাদিত্য যোগে ইনভলভ হচ্ছে আপনার দশম এবং একাদশ রাশি দশম প্রতি একাদশপতি সংযুক্ত হয়ে দশমে অবস্থান করছেন অথবা একাদশে অবস্থান করে রয়েছেন বৃষ্টিকের ক্ষেত্রে পঞ্চম ভাবে শনিদেব বক্র অবস্থায় রয়েছেন এবং বৃশ্চিকের নবমে অবস্থান করে রয়েছেন শুক্র এই শুক্র পনেরো তারিখের পরে প্রবেশ করবেন আপনার দশম ভাবে ফলে পেশা সেটা চাকরি হোক ব্যবসায়ী হোক বৃশ্চিক কিন্তু করতে পারছেন বৃশ্চিকের ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবভিয়াসলি দেখতে পাওয়া যাবে এবং বৃশ্চিকের গ্রোথ এটা কিন্তু চরম মাত্রায় হতে দেখতে পাওয়া যাবে এবং শাস্ত্র বলছে যখন দশম ভাবে রবির সঞ্চার হবে তখন কর্মক্ষেত্রে প্রবল উন্নতি দেখতে পাওয়া যাবে কর্মক্ষেত্রে জাতক রাজতুল্য সম্মান পাবে সুতরাং এই সম্মান প্রাপ্তি আরও বাড়বে যখন রবি তিনি বলবান হবেন এই ক্ষেত্রে রবি অবশ্যই বলবান কারণ তিনি তার স্বক্ষেত্রে অবস্থান করে রয়েছেন আর আশ্বিন মাসের রবি তাকে তো আমরা দেখতেই পাই মেঘমুক্ত আকাশে সূর্যের পূর্ণ কিরণ দেখতে পাওয়া যায় এবং সেই রবি আশ্বিন মাসের রবি অর্থাৎ শারদীয়া রবি সূর্য তার কিন্তু একটা আলাদাই ইম্প্যাক্ট থাকে তার উগ্রতা কম তার স্নিগ্ধতা ধীরে ধীরে বাড়তে থাকে ফলে এই বুধাদিত্য যোগ বৃশ্চিকের জন্য টোটালি পজিটিভ বৃশ্চিক রাশি মানুষ তারা এই যোগে ডেভেলপ করতে বৃশ্চিক রাশি মানুষ তারা এই যোগে ডেভেলপ করতে পারছেন তারা এই যোগে উন্নতি করতে পারছেন তাদের ইমপ্রুভমেন্ট হচ্ছেই কর্মব্যস্ততা কর্মতৎপরতা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে নতুন চাকরির ক্ষেত্রে ইন্টারভিউতে সাকসেস রেট এটা বাড়তে দেখতে পাওয়া যাবে কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট এটা আসবেই বৃষ্টিক রাশি বৃষ্টিক লগ্নের মানুষ ক্রিয়েটিভ ফিল্ডে উন্নতি করতে চলেছেন তার সঙ্গে সঙ্গে উচ্চবিদ্যা এবং কর্মমুখী বিদ্যা যে বিদ্যাকে অনেকটা পেশা হিসেবেও ট্রিট করা যায় ইন্টার্নশিপ হতে পারে কোনো পিএইচডি হতে পারে পোস্টডক হতে পারে কোনো একটা এমন শিক্ষা যেখানে স্টাইপেন সেটাও বিশাল বেশি এরকম কোনো একটা ঘটনা সেটা কিন্তু আপনার জীবনে ঘটতে পারে রয়েছে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা কর্মসূত্রে ভ্রমণ দুর্দেশ যাত্রা স্কিনের সমস্যার কারণে কিছুটা সমস্যা সেটা কিন্তু বাড়তে পারে কর্মসূত্রে বৃশ্চিক একটা বড় সড়ো ট্যুর প্ল্যানিং করতে পারেন কিংবা এরকমও হতে পারে কোনো একটা টার্গেট আপনি অ্যাচিভ করতে পারলেন এবং কোম্পানি আপনাকে বিদেশ যাত্রার সুযোগ দিল এই ঘটনাও কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে রয়েছে গৃহ পরিবর্তনের সংযোগ স্বামী কিংবা স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতি আপনার বিবাহিত জীবনে সন্তুষ্টি বাড়িয়ে তুলবে কিছুটা নেগেটিভ ভিডিও রয়েছে ইগো প্রবলেমের কারণে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ বেশ কিছু সম্পর্ক থেকে কিছুটা দূরে সরে যেতে পারেন মানসিক দৃঢ়তা বাড়তে দেখতে পাওয়া যাবে আত্মবিশ্বাস আপনার ব্যক্তিত্বকে অনেকটা বাড়িয়ে তুলবে কিছু কিছু ক্ষেত্রে দ্বিতীয় বিবাহ পরবর্তী প্রেমের সম্ভাবনা ইত্যাদি বাড়তে পারে কিন্তু অ্যাক্টিভিটি লেভেল এটা কিন্তু অনেকটাই বাড়ছে ফাইন্যান্সিয়াল গ্রোথ এবং তার সঙ্গে সঙ্গে কোনো মার্জার কোনো পার্টনারশিপ ডিন ইত্যাদি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি এবং তার মাধ্যমে আপনার ইম্প্রুভমেন্টের সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে নতুন কাজে সংযুক্ত হওয়ার সংযোগ খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায় মানসিক চাপ থেকে নিজেকে মুক্ত করতে পারবেন আপনি বাড়ির আত্মীয় পরিজন কুটুম্ব এদের মাধ্যমে আপনার ইম্প্রুভমেন্ট এদের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট আপনার গুরুত্ব বৃদ্ধি ইত্যাদির সংযোগও দেখতে পাওয়া যাবে কয়েকটি ছোট্ট দিকে খেয়াল রাখতে হবে সেটি হল যাদের হাঁটু সমস্যা রয়েছে সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে দ্বিতীয় বিষয়টি হলো যাদের কোনো ইনফেকশন চলছে তাদের কিন্তু এই সময় একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে স্পেশালি যাদের চেস্ট ইনফেকশন চলছে তাদের কিন্তু বেশি সাবধান থাকতে হবে এই সময় সেই ইনফেকশানের মাত্রা বাড়তে পারে তৃতীয় বিষয়টি হলো এই সময় যাদের মা ভীষণ অসুস্থ অবস্থায় রয়েছেন তাদের কিন্তু শারীরিক সমস্যা সেটা বাড়তে পারে কিছু কিছু সময় রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে মানসিক দিক থেকে চাপ বাড়তে পারে এবং আফটার অ্যাক্টিভিটি আশেপাশের মানুষদের ক্রিয়াশীলতা ইত্যাদির কারণে কিছুটা সমস্যা সৃষ্টি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায় হাঁটু কোমর ইত্যাদি ক্ষেত্রে কিছু সমস্যা সেটা বাড়তে পারে এবং তার সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট কস্ট সেটাও কিন্তু বাড়তে পারে রাখতে হবে এবং যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু আগুপিছু চিন্তাভাবনা এটা করে দেওয়া দরকার আছে এরপর আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমে রয়েছেন বিশাখা রয়েছে গৃহ পরিবর্তনের সম্ভাবনা বাবার কাছ থেকে কিংবা পৈতৃক সূত্রে কিছু প্রাপ্তি যোগ এটা সৃষ্টি হতে পারে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় কখনো কখনো গোপন শত্রুতা আপনার কর্মক্ষেত্রে অস্থিরতাকে বাড়িয়ে তুলতে পারে কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে বাড়িতে আসতে পারেন নতুন কোনো মানুষজন কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায় আঘাতপ্রাপ্ত হতে পারেন মাথায় পরবর্তী নক্ষত্র অনুরাধা হঠকারী মানসিকতা সম্পূর্ণ অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে যে কোনো ডিসিশন নেওয়ার আগে একটু ইতিহাস পর্যালোচনা এটা অবশ্যই করা উচিত প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সংযোগ দেখতে পাওয়া যায় ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি অনুরাধা নক্ষত্রের মানুষরা শিক্ষাক্ষেত্রে বেশ উন্নতি করতে পারবেন মানবিকতা বোধের কারণে একটু বেশি সামাজিক হয়ে যাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন মিসইউজড হতে পারেন মিসগাইডেড হতে পারেন কিছুটা ব্যবহৃত হতে পারেন এবং অল্প বিস্তার প্রতারিত হতে পারেন রয়েছে যান্ত্রিক গোলযোগের সম্ভাবনা গাড়ি খারাপ হওয়ার কারণে বাড়তে পারে আনুষঙ্গিক খরচ পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে কিছু অর্থনৈতিক দায়বদ্ধতা আপনার উপরে চাপতে পারে রাগ চেঞ্জ তেঞ্জ এগুলির উপরে কিছুটা নিয়ন্ত্রণ বজায় রাখা উচিত পুরনো শত্রুতা সেটা বেড়ে উঠবার সম্ভাবনা রয়েছে অনৈতিক সমস্ত কার্যাবলী সেখান থেকে দূরে সরে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে কর্মক্ষেত্রে কিছুটা শত্রুতা কিছুটা অপযশের শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় মানসিক দিক থেকে দুশ্চিন্তা বাড়তে পারে ঠান্ডা লাগার সম্ভাবনা এটা কিন্তু এই সময় অনেকটাই বেশি শিক্ষাক্ষেত্রে স্ট্রিক্ট ডিসিশন নেওয়া আপনার জন্য উচিত এবং সঠিক নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে অবশ্যই বাড়বে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা নিজেদের একটা জায়গা নিজেদের একটা নিজেদের একটা ওপেননেস ক্রিয়েট করতে পারবেন এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় জ্যেষ্ঠা বুধের নক্ষত্র বুধ দশম থেকে একাদশে আসছেন কমফর্ট জোনে বুধ আসছেন তার তুঙ্গ ক্ষেত্র বলবান হচ্ছেন বুধ এবং এই সময় কিছু দিনের জন্য বুধ কিন্তু বর্গোত্তম হবেন তার কারণে আলটিমেটলি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা গ্রো করতে পারবেন নিজেদের লাইফে এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায় এরপর আমরা চলে আসব প্রতিকারের আলোচনায় খেয়াল রাখবেন এই সময় কিন্তু বৃশ্চিকের বুধাদিত্য যোগের জন্য কোনো বড় প্রতিকার লাগছে না হতেই পারে এখন আপনার রাহুর দশা শনির অন্তর্দশা চলছে এবং শনি আপনার অষ্টম ভাবে রয়েছে হতেই পারে এই সময় আপনার বৃহস্পতির দশা এবং রাহুর অন্তর্দশা চলছে রাহু আপনার নবমে পঞ্চমে ইত্যাদিভাবে রয়েছেন এরকম সিচুয়েশন যদি না হয় সেই ক্ষেত্রে সময়টা ভালো এই এই সময় কিন্তু রকম সাপোর্ট ব্যাকআপ বিষয়গুলি লাগছে না যারা এই ধরনের সিচুয়েশনের মধ্যে তারা সানস্টোন এবং গ্রিন অ্যাভেঞ্চুরিন ধারণ করতে পারেন ধারণ করতে পারেন এক মুখের উদ্রাক্ষ সঙ্গে অবশ্যই সাত মুখের রুদ্রাক্ষ দুটি তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে ভালোবাসায় আমরা ধীরে ধীরে মানুষের আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তা করছি একটি আশ্রম ফর্মেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যত্ত সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন হৃত্বিক সাবই ডেট অফ বার্থ সতেরো দুই উনিশশো তিরানব্বই সময় চারটে পঁয়তাল্লিশ কবে ম্যারেজ হবে হৃত্তিক এই মুহূর্তে বিবাহ তোমার জন্য একটু টাফ বারবার কথাবার্তা হয়েও বিয়ের কথা ফাইনাল হবে না পেছিয়ে যাবে তুমি মোটামুটি দুহাজার সাতাশের এন্ট দুহাজার আঠাশ এই সময়টাকে ধরো দুহাজার আঠাশের এপ্রিল থেকে সেপ্টেম্বর এই সময়ের মধ্যে তোমার বিয়ে হবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী রাশিরবাদে আশীর্বাদে আপনাদের জীবন পূর্ণতা পাক আরও সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদিশক্তি নমস্কার